সালামু আলাইকুম রহমতুল্লাহ। কালবেলা একটি নিউজ করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের 2 শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে। কালবেলা এবং কি কালের কণ্ঠ দুইটাই হলো বাটপারের দল, দুইটা হলো মিথ্যা নিউজ নিয়ে বেশি ছড়াছড়ি করে। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে তাদের প্রপাগান্ডার কোনো অভাব নাই। দেখেন, যখন বিএনপি থেকে, আওয়ামী লীগ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করে, তখন কিন্তু তারা নিউজ করে না। আর এই যে একটা মিথ্যা নিউজ করলো, ইসলামী আন্দোলন 2 শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের অধিকাংশই নেতাকর্মী মধ্যবিত্ত এবং কি নিম্নবিত্তের হয় বেশিরভাগই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কখনো লোভের রাজনীতি করে না, কারণ তারা ইমানি দায়িত্ব যে রাজনীতি করে সেটা হলো ইবাদতের রাজনীতি করে। যারা লোভের রাজনীতি করে তারা বিএনপিতে যোগ দিতে পারে, তাদের কোনো সমস্যা নাই, কারণ বিএনপিতে যোগ দিলে নির্বাচনের সময় কিছু টাকা পয়সা পাবে। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী বিএনপিতে যোগদান কখনো দিবে না। যাদেরকে ফটোতে তুলে ধরা হয়েছে তাদের চেহারা, বেশভূষ এবং কি পোশাকে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী বা সদস্যদের মতো কোনোটাই মিল নাই। তবে হ্যাঁ, ধানের মধ্যে দুই চারটা ছিটা থাকবে, এটা স্বাভাবিক, কারণ সবাই সহ্য করতে পারে না টাকা পয়সার লোভ। তবে এটা সত্য, কালবেলা যে ইসলামী আন্দোলন নিয়ে মিথ্যা প্রপাগান্ডা চালায় বা কালের কণ্ঠ, এতে কোনো ভুল নাই। কারণ যখন বিএনপি থেকে ইসলামী আন্দোলন যোগ দেয় তখন তারা নিউজ করে না। এতে বোঝা যায় যে তারা মিথ্যার উপরে তাদের নিউজগুলো চলে, সত্যকে তারা কখনো প্রকাশ করে না। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, হাত পাখা মার্কা জিন্দাবাদ।